যাত্রার মাত্র এক মাসের মধ্যেই রামুর ভোজন রসিকদের আস্থার জায়গায় পরিণত হয়েছে সম্পূর্ণ নিজেদের হাতে তৈরি খাবারের বিশ্বস্ত প্রতিষ্ঠান brownie by my kitchen. Ramu উপজেলা পরিষদের নতুন ভবনের ঠিক বিপরীত পাশে অবস্থিত এই রেস্টুরেন্টে প্রতিদিনই মিলছে স্বাস্থ্যসম্মত ও ঘরোয়া স্বাদের নানা আইটেম। এখানে পাওয়া যায় pizza, sandwich, shawarma, pudding, chicken bun, brownie, pastry সহ আরও বহু জনপ্রিয় খাবার। পরিচ্ছন্ন পরিবেশ, সুসজ্জিত ও সুন্দর ডেকোরেশন, মানসম্মত খাবার এবং আন্তরিক আচরণের কারণেই প্রতিদিনই বাড়ছে ক্রেতাদের ভিড়। পরিবার, বন্ধুবান্ধব কিংবা দম্পতিদের আড্ডা ও খাবারের নির্ভরযোগ্য স্পটে পরিণত হয়েছে এই ফুড কর্নারটি।
আসলে রামুতে এরকম একটি দোকানের চাহিদা ছিল অনেকদিন ধরেই, এটি হয়েছে, এটিতে আমরা অনেক আনন্দিত। খাবারের মান এবং পরিবেশ খুব ভালোই। আমি বলবো সবাইকে এসে একটু দেখে যাওয়ার জন্য বা পরিবেশটা কীরকম একটু উপভোগ করে যাওয়ার জন্য।
হ্যাঁ, ইতারা খুবই বেশি উন্নত মানের, মাশাআল্লাহ। এটা রামুর মাঝে তো আর ন হাইয়ে আসলে।
স্বত্বাধিকারী আব্দুল মান্নান বলেন, আমরা সবসময় চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট ঘরোয়া ও ভেজালমুক্ত খাবার পরিবেশন করতে। মানুষের ভালোবাসাই আমাদের সবচেয়ে বড় শক্তি। রামুর মানুষকে স্বাস্থ্যকর খাবার দেওয়ার লক্ষ্য নিয়ে ব্রাউনি বাই my kitchen শুরু করেছি। ইনশাআল্লাহ মানের সঙ্গে কখনো আপোষ করব না।
আমরা বাইরের তেমন একটা আইটেম বেচা কেনা করি না, আমাদের নিজস্ব আইটেমে আমরা বেচা কেনা করার জন্য চেষ্টা করি। তো আপনারা এসে একবার দেখা করে যান, দেখেন আমাদের খাবারের মানটা কীরকম হয়। যদি আলহামদুলিল্লাহ আমি তো চেষ্টা করতেছি, কোনো একটা যদি সে খাওয়ানোর মানের মধ্যে যদি কোনো ধরনের প্রবলেম হয় সেটা আমাকে অভিযোগ দিতে পারবেন, আমি পরবর্তীতে যাতে আমি নিজেই সংশোধন হয়ে এটা সমাধান করব। আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি কাস্টমারের মনোযোগ সহকারে চেষ্টা করি কাস্টমারের অনুরোধ, কাস্টমারের বিনোদনের জন্য। অনলাইনে আমি অর্ডারও নিই, ওখানেও যদি আপনারা অর্ডার দেন আমাদের এখানে কেক পাওয়া যায় এবং পিঠাপুলি পাওয়া যায়। তা আপনাদের ওখানেও যদি আপনারা অর্ডার করেন আমরা পার্সেল দিয়ে দেব, ডেলিভারি দিয়ে দেবো। এবং রামুর ভিতরে যদি হয়, রামু টাউনের ভিতর হলে আমরা বিশেষ করে পার্সেলটা আমাদের পার্সেলটা আমরা বিনা খরচায় আমরা আমাদের উপর রেখেই ওখানে আমরা সাপ্লাই করি।
স্থানীয় ফুডপ্রেমীরা মনে করছেন, রামুতে আধুনিক ও মানসম্মত খাবারের চাহিদা মেটাতে ব্রাউনি বাই my kitchen ইতিমধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সময়ের সঙ্গে সঙ্গে এটি রামুর অন্যতম শীর্ষ ফুড স্পটে পরিণত হবে, এমন প্রত্যাশা প্রকাশ করছেন সকলেই। News desk, Ramu Barta.